অবস্থা একটু যদি বলতেন।
খুব খারাপ, আর চলে না বেটারে।
আপনার নাম কি?
নুরুল সরকার।
নুরুল সরকার।
জি।
আপনার এখন সাংসারিক অবস্থা কিরকম?
সংসার অবস্থা খারাপ বাবারে, আমার সংসার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি মোটামুটি আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি আমার পার্শ্ববর্তী গ্রাম চিথুলিয়া উত্তরপাড়া ঐতিহ্যবাহী যে ঠাকুর বাড়ি নামে পরিচিত, সেই ঠাকুর বাড়ির পাশে যে একজন অসহায় হতদরিদ্র মানুষ আছেন তার সাথে আমরা দেখা করতে আসছি। তার কারণ আমরা ফুল অফ ডিটেলস তাদের থেকে আগে কালেক্ট করলাম, তারপরে আমরা আর কি আপনারা দেখতে পারবেন যে তাদের অবস্থা, বর্তমান অবস্থা কিরকম, একদম করুণ অবস্থার মধ্যে আছেন। তো আসুন আমরা আগাই সেইখানে যাই। আমরা তাদের বর্তমান পরিস্থিতি একদম বাস্তব স্বরূপ যেটা প্রতিচ্ছবি সেটাই আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ফুল অফ ডিটেলস দিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাইছে খুব ভালো।
আল্লাহ তাআলা ভালো রাখছেন।
হ্যাঁ,
আপনার শারীরিক অবস্থা একটু যদি বলতেন।
খুব খারাপ, আর চলে না বেটারে।
আপনার নাম কি?
নুরুল সরকার।
নুরুল সরকার।
জি।
কি করতেছেন এখন আপনি?
বসে কোনো কর্ম নাই, কি কর্ম হয়ে খাবো, চোখ মুখ নাই, কানা, বসে আছে।
বসে আছেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে আর এক তিন ছেলে।
দুইটা মেয়ে আর তিনটা ছেলে।
জি।
তারা কি আপনার আপনাদেরকে দেখে না?
না, কেউ দেয় না, ভাত কাপড় দেয় না।
দেখ, ভাত কাপড় দেয় না?
না,
আচ্ছা, কেন ভাত কাপড় দিচ্ছে না?
এখন আল্লাহ ভালো জানে বেটা, কিসের জন্য দেয় না।
আল্লাহ তাআলাই ভালো জানেন না।
হ্যাঁ
তো আমি কি বলবো যে শহরে চলে আপনার ওই বৃদ্ধাশ্রম, আর আমাদের গ্রামে চলে হচ্ছে বাইরে দেওয়া। ছেলে মেয়ে যদি স্ট্যাবলিশ হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে তারা আর কি তাদের বাবা মাকে চেনে না, মানে শিকড়কে ভুলে যায়।
হ্যাঁ, বাইটে বুটে দিয়ে না, আর ভাত।
আমার চঞ্চল চৌধুরীর সেই সার্ভিস হোল্ডার যে নামের যে একটা নাটক আছে, ওই নাটকটা আমি দেখছিলাম যে সে তার মানে চরিত্র ক্যারেক্টার এরকম ছিল যে বড় ভাই এত কষ্ট করে কৃষক তাকে পড়াশোনা করাইছে, তারপরে তার মূল্যায়ন হয় নাই, তাকে জড়ায় ধরতে গেছে, না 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 আমার শরীরে, তোমার শরীরে মাটি মাটি মাটি, এরকম ভাবে।
হ্যাঁ, হুম হুম,
আমি যা চাচ্ছি তার সহধর্মীর সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম, আমি ভালো আছি।
ভালো আছেন, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আপনার শারীরিক অবস্থা একটু বলতেন,
আমার শারীরিক অবস্থা দেন, এক চোখ তোলাইছি আর একটা লইছে, দেহনি চই পান না, শরীরের অবস্থা খারাপ। তো আমি এটা খারাপ হয়েছে, গা কাঁপতেছে আমার। ঠিক কথা।
আপনার নামটা যদি একটু বলতেন।
মমতা।
মমতা খাতুন, আপনি গৃহিণী না?
হুম হুম।
আহ আপনার এখন সাংসারিক অবস্থা কিরকম?
সংসার অবস্থা খারাপ বাবারে, আমার সংসার চলে না। আমার চা চিনতে খাই, যেমন খাই না তা না খাই, কি করবো?
না খাই না খাই না খাই। আপনাদের দেখলাম যে ঘরের যে বাসস্থল সেটার অবস্থাও ভালো না।
কিছু কিছু নাই শোনা ঘরে, আমার জিনিসপত্র ছিল শোনা, কিচ্ছু নাই আমার ঘরে, কিচ্ছু নাই। ও তো খেতা কাপড় দিয়েছে, মানসি দিয়েছে, সেটা আমি পাইরে শুয়ে।
আর শুনলাম যে আপনার যে চৌকিতে থাকেন সেটাও নাকি অন্যের দানে না?
হ্যাঁ, অনুদান দিয়েছে, অন্তনে আমাকে ঘর দিবি, সে হন্তনে আমার ঘর দিবি, সেন্তনে সঙ্গে এন্তনে আমাকে বাধা দিল।
ওইখান থেকে
বাধা দিয়ে আর সে দিলে না। তা তখন তিনি আমাকে তো হি মহি সব দিছিল।
কে বাধা দিছিল আপনাকে?
আমাকে কে বাধা দিলাম কবে গেলে জ্বর লাগে যায়, বাতা মারামারি লাগে যায়, বুঝছো?
আচ্ছা, এটা প্রাইভেসি মূলক সিক্রেট বিষয় থাক, একদিন এটার উদ্ঘাটন আমি ওমর ইনশাল্লাহ করব।
হ্যাঁ
তো আপনাদের এখন কি খাওয়া দাওয়া কি কিভাবে করতেছেন?
হ্যাঁ, চা চিনতে খাই শোনা, আল্লাহ চাই আল্লাহ তিনটে যায়।
এখন আল্লাহ দিচ্ছে।
কাল একবার গেছিল চাল শেয়ার দিয়ে চাল আনছিল, তাই কাল না তুমি ঘুরেছিল, তাই আর না দিছিল।
ওদের লাতেন দিতে পারে গ্রাম,
ও, আপনার চোখের সমস্যা না?
লাতেন গ্রামে দিয়ে বেড়ায়।
এইটা হ্যাঁ।
আমি দেখলাম মুরব্বীর চোখের সমস্যা। আপনি কি আপনার চোখ অপারেশন করছেন? একটা মানসম্মত যে একটা রান্নার ঘর থাকে, সে রান্নাঘরটা তাদের নেই। তাদের বাসস্থলের কি অবস্থা? আমি দেখলাম তাদের ঘরের অবস্থা
এই যে জোরে বাতাস টাতাস ঝড় টর হলে ভেঙে চুরে যায়, চিক্কুর পারে আমাদের বাসায় যা থাকে আর কি।
এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
হায় আল্লাহ।
কি করবো, টেনে টেনে নিয়ে যা আমাদের বাসায় রাখি আর কি।
ধন্যবাদ, আপনি প্রতিবেশীর হক আপনারা করতেছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন।
হ্যাঁ, কি করবো, একটু ছোট বাচ্চা আছে, ওই ছোট বাচ্চার সঙ্গে করে নিয়ে যাই, কি করবো আর।
নন যাইতে হলিও সাহায্য করে বাপ, যেটুকু পারে সাহায্য।
এখানে চিক্কুর পারে জল টল দিয়ে আবার উড়ে যায়, আমাদের বাস টাস নিয়ে এসে ঠেলা মেলা দিয়ে রাখি আর কি করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সাহায্য করার চেষ্টা করবেন তাদেরকে। আর আমরা তো অবশ্যই আছি ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা আবার আসবো, আবার আপনাদের আপনাদের সামনে আসবো।
হ্যাঁ, আমাদের আমাদের বাসায় কাছেই আর কি।
তাদের শুনলাম যে তাদের টয়লেটও নাই, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই।
আপনাদের ওইদিকেই তাদের এই।
হ্যাঁ, আমাদের টয়লেটেই যায় আর কি আর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বিষয়টা ক্লিয়ার করতে আমি বৃদ্ধ মা বাবার মেয়ে মোসাম্মদ নূরজাহান খাতুনের থেকে কিছু বিষয় জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ নূরজাহান খাতুন। আমি এখন বর্তমান রাঙিন মেম্বার এবং আমি এখন বর্তমান রাঙিন মেম্বারে চলাচলের পথে। আমি অবশ্য কিছু করতে পারতেছি না, তবে সে আমার বাবা হয়। তবে আমার বাবার পরিস্থিতিটা খুবই আসলে ভয়াবহ, এমনই ভয়াবহ যে সে বাসা থাকতে পারে না। বাসাটা ভাঙিয়ে তার এবং কাগজ দিয়া সে বৃষ্টি আলে রাতে দিনে সে অবশ্য খালি ঘুমের থেকে উঠেলা সে বসে থেকে এই জায়গায় হচ্ছে গান পাতিল দেয়, ওই জায়গায় একটা ডিশ গাবলা দেয়। এরকম পরিস্থিতি আমার আব্বাটা থাকতে পারে না। এবং অন্য জায়গায় থেকে একটা লোক এসে আমার বাবার ওইরকম পরিস্থিতি দেখে তারা শোয়ার মতন জায়গাও নাই, তার এখন সহিও নাই, কপাটও নাই, একটা তারা অনুদান একটা সহিও তারা দিয়ে গেছিল এবং কিছু নগদ টাকাও দিয়ে গেছিল যে চাচা মিয়া আপনি করে আপাতত চলেন, তারপরে আমরা দেখতেছি আপনার বিষয়টা।
হ্যাঁ, একটা চোখের, ওটা এটা অনুদানের। হ্যাঁ,
তো এতটুকু তারা অন্য মানুষ সাহায্য করছে। একটু যদি আপনারা সহযোগিতা করেন। শেষ করলাম।
একটা প্রশ্ন ছিল তাহলে গিয়ে অনুদান কি আসছিল? আপনি স্ট্রেট ফরওয়ার্ড আপনি বলেন কে কি করছিল,
অনুদান অবশ্য আমি জানতে পারছিলাম না সঠিকভাবে, কিন্তু অনুদান একটা আসছিল যে টিউবওয়েল আসছিল, কিন্তু সেই টিউবওয়েলটা আমার বাবাকে দিতে দেয় নাই।
কে দিতে দেয় নাই বলেন, নাম বলেন, শোনা কথা বলেন আপনি, আপনি বলেন, এটা যাচাই করবেন আমি।
কে দিতে দেয় নাই অবশ্য আমি এটা শোনা কথা, এটা সঠিক আবার কেউ হবে কিনা তাও আবার জানি না। তারপরে সেই যাচাইটা হচ্ছে গান টিউবওয়েলটা হচ্ছে গান আইছিল ওই যে রবি হালদারের বাড়ির পাশে হচ্ছে গান গনি, ভাবলাম যে গনি বেলে হলো গান গাড়ি যখন এই কাজটা করেছে।
এই কাজটা করছে। হ্যাঁ,
আর যাই হোক, যদি আপনারা দেখেন তাহলে আমিও খুশি, আল্লাহ পাকও খুশি। এই বিষয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই একটা কাজের জন্য। তখন আমি ফুল অফ ডিটেলস নিয়ে মানুষের সামনে ভিডিও পোস্ট করে, বুঝছেন, যেন কারো কোনো সন্দেহ না থাকে, বুঝছেন, যে আপনার ভাই আছে তিন, আপনার তিনটা ভাই আছে, আপনার কথা বলুন, দুইটা বোন না শুনলাম, হ্যাঁ তিনটা ভাই, হ্যাঁ, তারা যাতে সমস্যা না হয় সেজন্য আপনি স্টেটমেন্টটা নেওয়া, বুঝছেন।
জি, সন্দেহ না থাকে। হ্যাঁ, দুইটা ভাই, দুইটা তিনটা ভাই যে আর কি আর ভাই, হ্যাঁ তিনটা ভাই। না সমস্যা ঠিক আছে, সমস্যা নাই।
আর যেটাই আসুক আমি ইনশাল্লাহ দিয়ে আসবো।
আর এটা তো আসলে বাস্তবে খালি আমিই লয়, খালি যে আমি বলতেছি যে আসলে বাবা দেহি, আমি যে আসলে বলতেছি যে আসলে বাবা দেহি আমি দিতে চাচ্ছি, আসলে কিন্তু তা না।
তা না,
কিন্তু আসলে মনে হলো যে জনগণ, এলাকার মানুষ এবং বাসাটা দেখলে অবশ্যই বুঝতে পারবি যে আসলে বর্ণনাটা আসলে তার ঠিক আছে কি না। এই জিনিসটা আপনারা একটু একটু যাচাই করে দেখতে পারেন এবং আপনারা একটু সহযোগিতাও করতে পারেন এবং আপনাদের সাথে আমিও পাশে থাকবো।
ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা মানবিক চ্যানেল খুলছি, আপনাকে চ্যানেলে ঘুরে আসা দাওয়াত চললো। তাহলে কি অ্যাট the rate আশার আলো হেল্প বিডি দিয়ে সার্চ করলে এই ধরেন আমার চ্যানেলটা ঢুকতে পারবে যে কী ধরনের ভিডিও পোস্ট করতেছি আমি, আমার গ্রাম, আমি আমার থানা, আমার সিস্টেম সব কিছুকে আর কি একটু রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, যেন মানুষের কোনো দুই দুই চারজন যে অসহায় ব্যক্তিত্ব আছে তাদের পাশে দাঁড়াতে পারি।
জি জি, অসহায় ব্যক্তি আছে, আমরা যদি হয়তো।